আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে আপনার চারপাশের মানুষগুলো সবসময় বোঝে না, কাজগুলো ঠিকমতো করে না, অথবা যেন Idiots রকম আচরণ করছে? কিন্তু আসল সত্য হল, তারা আসলে বোঝে না যে আপনি কে, আপনি কিভাবে চিন্তা করেন এবং কিভাবে কাজ করতে চান। Thomas Erikson এর বই Surrounded by Idiots-এ আমরা শিখি কিভাবে মানুষের চারটি আচরণগত রং চিনে নেওয়া যায়, আর এই জ্ঞান ব্যবহার করে আমরা সম্পর্ক, কাজ এবং জীবনকে আরও সহজ ও কার্যকরী করতে পারি। এই ভিডিওতে আমরা প্রথমেই জানব চারটি রঙের ব্যক্তিত্বের ধরন। ১. লাল বা রেড, ডমিন্যান্ট বা নেতৃশক্তি সম্পন্ন মানুষ। বৈশিষ্ট্য: শক্তিশালী নেতৃপ্রবণ, দ্রুত সিদ্ধান্ত নেয়, সরাসরি এবং কার্যকর, কখনো কখনো চাপ সৃষ্টি করে। যোগাযোগ কৌশল: লাল মানুষ সরাসরি এবং কার্যকর কথাবার্তা পছন্দ করে। দীর্ঘ বিশ্লেষণ বা আবেগপূর্ণ আলোচনার পরিবর্তে সংক্ষিপ্ত এবং স্পষ্ট বক্তব্য দেন। উদাহরণ: অফিসে লাল বস চাইবে দ্রুত সিদ্ধান্ত। যদি আপনি ঘন্টার পর ঘন্টা বিশ্লেষণ করেন, তিনি বিরক্ত হবেন। টিপস: তাদের ইগোকে সম্মান দিন, কার্যকরী সমাধান উপস্থাপন করুন, সময়ের ব্যাপারে সচেতন থাকুন। ২. হলুদ বা ইয়েলো, ইনফ্লুয়েন্সিয়াল বা প্রভাবশালী মানুষ। বৈশিষ্ট্য: বন্ধুত্বপূর্ণ এবং উচ্ছল, সৃজনশীল এবং প্রেরণামূলক, কখনো কখনো দায়িত্বে আলস্যপূর্ণ। যোগাযোগ কৌশল: হলুদ মানুষ সামাজিক এবং প্রাণবন্ত পরিবেশ পছন্দ করে। তাদের সাথে বন্ধুত্বপূর্ণ এবং উৎসাহব্যঞ্জক পরিবেশ তৈরি করুন। উদাহরণ: মিটিংয়ে হলুদ সহকর্মী সহজেই নতুন আইডিয়ায় আগ্রহী হয়। টিপস: তাদের উদ্দীপিত করুন, খুব বেশি নিয়ন্ত্রণ বা কঠোরতা এড়িয়ে চলুন, সৃজনশীল চিন্তা এবং আইডিয়াকে প্রশংসা করুন। ৩. সবুজ বা গ্রিন, স্টেবল বা শান্ত ও সমর্থনশীল মানুষ। বৈশিষ্ট্য: ধীর, স্থিতিশীল, বিশ্বস্ত, সহানুভূতিশীল এবং দলের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। পরিবর্তনের ক্ষেত্র ধীর। যোগাযোগ কৌশল: সবুজ মানুষ শান্ত এবং নিরাপদ পরিবেশ পছন্দ করে। ধৈর্য ধরুন, সমর্থন দেখান এবং পরিবর্তনগুলো ধাপে ধাপে উপস্থাপন করুন। উদাহরণ: নতুন প্রকল্পে সবুজ সহকর্মী প্রথমে সতর্ক হতে পারে, তাই তাদের সাথে ধীরে ধীরে আলোচনার মাধ্যমে প্রক্রিয়া বোঝান।
টিপস: হঠাৎ চাপ বা চাপানো সিদ্ধান্ত এড়িয়ে চলুন। সমর্থন এবং প্রশংসা দিন। পরিবর্তনের সময় ধৈর্য ধরুন। ৪. নীল বা অ্যানালিটিক্যাল, বিশ্লেষণাত্মক মানুষ। বৈশিষ্ট্য: বিশ্লেষক, তথ্যনিষ্ঠ, সাবধানী এবং বিস্তারিত মনোযোগী। সিদ্ধান্ত নিতে সময় নেয়। যোগাযোগ কৌশল: নীল মানুষ যুক্তি, তথ্য এবং বিশ্লেষণ পছন্দ করে। তাদের কাছে তথ্যভিত্তিক প্রমাণ নিয়ে যান। উদাহরণ: কোনো রিপোর্ট বা প্রজেক্ট প্রেজেন্টেশনে নীল সহকর্মীর জন্য সব ডেটা এবং বিশ্লেষণ প্রস্তুত রাখুন। টিপস: হঠাৎ আবেগ বা চাপ এড়িয়ে চলুন। বিশ্লেষণ ও যুক্তি দিয়ে বোঝান। বিস্তারিত এবং স্পষ্ট ব্যাখ্যা দিন। এই চারটি রঙের মানুষরা আলাদা হলেও সবাই গুরুত্বপূর্ণ। হয়তো লক্ষ্য করেছেন যে কারো সঙ্গে আপনার মতামত পুরোপুরি মিলে না। এর কারণ সাধারণত বিভিন্ন রঙের মানুষ একসাথে কাজ করছে। Thomas Erikson এর বই Surrounded by Idiots এ বলা হয়েছে, মানুষের চারটি রং আছে: লাল, হলুদ, সবুজ এবং নীল। প্রতিটি রঙের মানুষের ভিন্ন আচরণ, মানসিকতা ও কাজের ধরন রয়েছে। যখন এই রঙগুলো মিশে যায়, তখন সংঘর্ষও হতে পারে। রঙের মিশ্রণ এবং তার প্রভাব।
১. ১. লাল প্লাস হলুদ। লাল মানুষ দ্রুত সিদ্ধান্ত চায়, হলুদ মানুষ আনন্দ ও সৃজনশীলতা খোঁজে। চ্যালেঞ্জ: লাল সিদ্ধান্ত দ্রুত নেবে, হলুদ চাইবে আরও আলোচনা ও আইডিয়া। সমাধান: উভয়কে সুযোগ দিন। লাল দ্রুত সিদ্ধান্ত নিক, হলুদ নতুন আইডিয়া যোগ করতে পারে। ২. লাল প্লাস সবুজ। লাল মানুষ দ্রুত সিদ্ধান্ত নেয়, সবুজ মানুষ ধীর। চ্যালেঞ্জ: লাল ধীরতার কারণে বিরক্ত হতে পারে, সবুজ চাপ অনুভব করতে পারে। সমাধান: লাল ধৈর্য ধরুন, সবুজকে সময় দিন এবং ধাপে ধাপে বোঝান। ৩. লাল প্লাস নীল। লাল মানুষ দ্রুত কার্যকরী, নীল মানুষ বিশ্লেষণ করে। চ্যালেঞ্জ: লাল দ্রুত সিদ্ধান্ত চায়, নীল বিশ্লেষণ করতে চাইবে। সমাধান: লাল অপেক্ষা করুন, নীলকে তথ্য ও যুক্তি দিন। ৪. হলুদ প্লাস সবুজ। হলুদ উৎসাহী ও সামাজিক, সবুজ শান্ত ও স্থিতিশীল। চ্যালেঞ্জ: হলুদ উচ্ছ্বসিত, সবুজ ধীর। সমাধান: হলুদ ধীরে চলুন, সবুজকে প্রেরণা দিন। ৫. হলুদ প্লাস নীল। হলুদ উচ্ছ্বসিত, নীল বিশ্লেষণমূলক। চ্যালেঞ্জ: হলুদ দ্রুত সিদ্ধান্ত চায়, নীল বিশ্লেষণ করে। সমাধান: উভয়কে শ্রদ্ধা দিন, নীল তথ্য দিয়ে বোঝান, হলুদকে সময় দিন। ৬. সবুজ প্লাস নীল। সবুজ স্থিতিশীল, নীল বিশ্লেষণমূলক। চ্যালেঞ্জ: সবুজ ধীর, নীল বিশ্লেষণ করে। সমাধান: ধৈর্য ধরে বোঝান, ধাপে ধাপে সিদ্ধান্ত নিন।
সংঘর্ষ ও সমস্যা চিনতে পারা। কেন সংঘর্ষ হয়? মানুষ স্বভাবগতভাবে তাদের নিজস্ব রঙের আচরণ অনুসরণ করে। অপরের রঙের আচরণ বোঝার চেষ্টা না করলে সমস্যা হয়। চিহ্ন: অপরের কথা না বোঝা, ক্রমাগত দ্বন্দ্ব, কর্মস্থলে চাপ ও মানসিক অবসাদ। চ্যালেঞ্জ মোকাবেলার কৌশল। ১. বিচ্ছিন্নভাবে রং চিনুন। প্রথমে দেখুন কোন রঙের মানুষ কোন আচরণ করছে। ২. দৃশ্যমান ও স্পষ্ট নির্দেশ দিন। লাল বা নীলকে কার্যকরী তথ্য দিন, হলুদ বা সবুজকে ধৈর্য ধরে প্রক্রিয়া দেখান। ৩. সম্ভাব্য সংঘর্ষের আগে প্রস্তুতি নিন, রং অনুযায়ী কৌশল তৈরি করুন। ৪. প্রশংসা এবং সমর্থন দিন। সব রঙের মানুষই প্রশংসা পছন্দ করে, তবে ভিন্নভাবে। পার্ট 3, রঙের সাথে কার্যকর যোগাযোগ, কমিউনিকেশন স্ট্র্যাটেজিজ। ১. লালদের সাথে যোগাযোগ, রেড, ডমিনেন্ট। কিভাবে বোঝানো যায়? লাল মানুষ সরাসরি এবং কার্যকরী কথাবার্তা পছন্দ করে। তাদের কাছে সময় মূল্যবান। ভাবপূর্ণ বা ঘোরাঘুরি করা কথাবার্তা এড়িয়ে সরাসরি মূল বিষয়ে আসুন। কৌশল: ১. সংক্ষিপ্ত এবং স্পষ্ট বক্তব্য দিন। ২. দ্রুত সিদ্ধান্তমূলক তথ্য প্রদান করুন। ৩. আত্মবিশ্বাস দেখান, কিন্তু বিরক্ত পড়া বা চাপ না দিন। উদাহরণ: অফিসে লাল বস চাইবেন কি কাজ দ্রুত হবে, তাই পরিকল্পনা সংক্ষেপে এবং কার্যকরী উপায়ে উপস্থাপন করুন। কথাবার্তা ঘুরিয়ে বললে তারা অসন্তুষ্ট হবেন। ২. হলুদদের সাথে যোগাযোগ, ইয়েলো, ইনফ্লুয়েন্সিয়াল। কিভাবে বোঝানো যায়? হলুদ মানুষ বন্ধুত্বপূর্ণ, উচ্ছল এবং প্রেরণামূলক। তারা সৃজনশীল এবং নতুন আইডিয়ায় আগ্রহী। দীর্ঘ বিশ্লেষণ বা কঠোর নিয়ম এড়িয়ে উৎসাহ এবং বন্ধুত্বপূর্ণ পরিবেশ দিন। কৌশল: ১. হাসি, মজা এবং বন্ধুত্বপূর্ণ টোন ব্যবহার করুন। ২. সৃজনশীল চিন্তা এবং আইডিয়াকে প্রশংসা করুন। ৩. নিয়মকানুন বোঝাতে হলে তা খেলাধুলা বা উদাহরণ দিয়ে বোঝান। উদাহরণ: প্রজেক্টে হলুদ সহকর্মীকে নতুন আইডিয়া বা প্রচারণায় উৎসাহিত করুন। খুব কঠোর বা নিয়ন্ত্রণমূলক নির্দেশ এড়িয়ে দিন।
৩. সবুজদের সাথে যোগাযোগ, গ্রিন, স্টেবল। কিভাবে বোঝানো যায়? সবুজ মানুষ শান্ত, ধৈর্যশীল এবং সহানুভূতিশীল। তারা পরিবর্তনে ধীর, তাই ধাপে ধাপে বোঝানো জরুরি। কৌশল: ১. ধৈর্য ধরুন এবং ধাপে ধাপে ব্যাখ্যা দিন। ২. সমর্থন এবং প্রশংসা দেখান। ৩. হঠাৎ চাপ বা পরিবর্তনের জন্য জোর করা এড়ান।
উদাহরণ, নতুন প্রজেক্টে সবুজ সহকর্মী প্রথমে সতর্ক হতে পারে, তাই প্রক্রিয়ার প্রতিটি ধাপ বোঝান। তাদের অনুভূতি এবং চিন্তা গুরুত্ব দিন। ৪. নীলদের সাথে যোগাযোগ। Blue analytical. কিভাবে বোঝানো যায়? নীল মানুষ বিশ্লেষণ, তথ্য এবং যুক্তি পছন্দ করে। তারা দ্রুত সিদ্ধান্তে পৌঁছায় না, তাই ধাপে ধাপে তথ্য দিন। কৌশল: ১. তথ্যভিত্তিক এবং বিশ্লেষণমূলক উপস্থাপন করুন। ২. বিস্তারিত ব্যাখ্যা দিন এবং যুক্তিসহ বোঝান। ৩. আবেগের চাপে বোঝানোর চেষ্টা করবেন না। উদাহরণ, রিপোর্ট বা প্রজেক্ট প্রেজেন্টেশনে সব ডেটা, চার্ট এবং বিশ্লেষণ প্রস্তুত রাখুন। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে তাদের প্রশ্নের উত্তর দিন। Thomas Erikson এর বই Surrounded by Idiots কেবল মানুষকে চেনার কৌশল দেয় না, এটি শেখায় কিভাবে সেই জ্ঞান ব্যবহার করে জীবনকে সহজ, সুখী এবং কার্যকর করা যায়। ১. অফিস ও কাজের জীবনে প্রয়োগ। লাল সহকর্মী, সরাসরি ও কার্যকরী প্রজেক্টে তাদের নেতৃত্ব দিন। দ্রুত সিদ্ধান্ত ও স্পষ্ট নির্দেশ প্রদান করুন। উদাহরণ, লাল বস চাইবেন কাজ শেষ হয় দ্রুত, তাই পরিকল্পনা সংক্ষেপে উপস্থাপন করুন। হলুদ সহকর্মী, সৃজনশীল প্রজেক্ট বা প্রচারণায় তাদের অন্তর্ভুক্ত করুন। উদ্দীপনা এবং উৎসাহ দিয়ে প্রেরণা দিন। উদাহরণ, নতুন আইডিয়া বা মার্কেটিং পরিকল্পনা সহজে এগোয় যদি হলুদ মানুষকে উদ্বুদ্ধ করা হয়। সবুজ সহকর্মী, ধীর, নির্ভরযোগ্য এবং দলের সমর্থক। ধাপে ধাপে কাজ বোঝান, চাপ এড়ান। উদাহরণ, নতুন প্রজেক্টে সবুজ সহকর্মীকে সময় দিন, তারা স্থিতিশীল এবং বিশ্বস্ত ফলাফল দেয়। ৪. নীল সহকর্মী, বিশ্লেষণ, তথ্য এবং পরিকল্পনা মূল্যবান। তথ্যভিত্তিক উপস্থাপনা এবং বিশ্লেষণ দিন। রিপোর্ট বা প্রজেক্ট প্রেজেন্টেশনে নীল সহকর্মী খুব কার্যকরী। ২. পারিবারিক ও বন্ধুদের সঙ্গে প্রয়োগ। লাল পরিবার বা বন্ধু, সরাসরি কথা বলুন, আবেগপূর্ণ জটিলতা কম রাখুন। হলুদ পরিবার বা বন্ধু, বন্ধুত্বপূর্ণ এবং উচ্ছ্বসিত থাকুন, তাদের সামাজিকতা উদ্দীপিত করুন। ৩. সবুজ পরিবার বা বন্ধু, ধৈর্য ধরুন, তাদের সমর্থন এবং নিরাপত্তা দিন। ৪. নীল পরিবার বা বন্ধু, বিশ্লেষণমূলক তথ্যভিত্তিক ব্যাখ্যা দিন, যুক্তি দেখান। ৩. ব্যক্তিগত জীবন ও আত্ম উন্নয়নে প্রয়োগ। ১. নিজেকে চিনুন। কোন রঙের মানুষ আপনি তা বুঝলে নিজেকে আরও ভালোভাবে পরিচালনা করতে পারবেন। ২. অন্যান্যদের রং চিহ্নিত করুন। সম্পর্ক, অফিস, বন্ধুবান্ধব, পরিবার সবাইকে সঠিকভাবে বোঝা যায়। ৩. দ্বন্দ্ব এবং ভুল বোঝাবুঝি কমান। রং অনুযায়ী যোগাযোগ কৌশল ব্যবহার করলে সমস্যা কমে। ৪. সম্পর্ক উন্নয়ন করুন। লাল শক্তি, হলুদ উদ্দীপনা, সবুজ সমর্থন, নীল বিশ্লেষণ, সব রঙের মানুষকে কাজে লাগান।
4. চূড়ান্ত মূল শিক্ষা, লাইফ ট্রান্সফরমেশন। আপনি ইডিয়টস ভাবতা বন্ধ করবেন। যখন আপনি বুঝবেন তারা কেন এমন আচরণ করছে, তখন আর রাগ বা বিরক্তি হবে না। সম্পর্ক ও কাজ সহজ হবে। প্রতিটি রঙের মানুষকে সঠিকভাবে ব্যবহার করলে সম্পর্ক ও কাজ উভয়ই মজবুত হবে। লাইফ হ্যাক: চার রঙের মানুষের আচরণ বুঝে কৌশল ব্যবহার করে আপনি ব্যক্তিগত ও পেশাগত জীবন পরিবর্তন করতে পারবেন। 1. নিচে কমেন্ট করুন, আপনার চারপাশের মানুষদের মধ্যে কোন রঙের মানুষের সাথে যোগাযোগ সবচেয়ে চ্যালেঞ্জিং? 1. চারটি রং, লাল, হলুদ, সবুজ, নীল, সবই গুরুত্বপূর্ণ। সঠিকভাবে ব্যবহার করলে আপনি সম্পর্ক, কাজ এবং জীবনকে আরও কার্যকর এবং সুখী করতে পারবেন। মূল বিষয়, মানুষকে বোঝা শেখা এবং কৌশল প্রয়োগ করা। এভাবেই আমরা শিখলাম Thomas Erikson এর বই Surrounded by Idiots এর মূল শিক্ষা: মানুষকে বোঝা, তাদের আচরণ চেনা এবং চার রঙের বৈশিষ্ট্য ব্যবহার করে সম্পর্ক, কাজ এবং জীবনকে আরও সহজ ও কার্যকর করা। মনে রাখবেন, কেউই আসলে ইডিয়েট নয়, শুধু তাদের রং অনুযায়ী আচরণ আলাদা। যখন আমরা তাদের বুঝতে শিখব, তখন দ্বন্দ্ব কমবে এবং সম্পর্ক মজবুত হবে। আশা করি আপনি ভিডিও থেকে অনেক কিছু শিখেছেন এবং আপনার জীবনে প্রয়োগ করতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। নতুন নতুন বই সারসংক্ষেপ পেতে বেল আইকনটা চাপাতে ভুলবেন না।